এই ঢাকার দিকে যাইতে আছে, ওইটা শহরের দিকে যায় কুমিল্লা। আর এই হলো লাকসাম রোড, এটা লাকসামের দিকে যা। এই হলো সিটাং, সিটাং কুমিল্লা। এখানে একটা মসজিদ মাদ্রাসা আছে, মাদ্রাসা। এটা গেছে কুমিল্লা শহরের দিকে। আর পশ্চিম দিকে যাইতে আছে এটা ঢাকা, আর ইয়ের দিকে যাইতে আছে সিটাং। আর এদিকে যাইতে আছে লাকসাম, নোয়াখালী, লাকসামের দিকে, এদিকে লাকসাম। কুমিল্লা বিশ্বরোড, পোদ্দার বাজার। এখানে সকল প্রান্তের মানুষ। এই যে সিএনজি স্ট্যান্ডও এটা আগে ভাঙ্গা ছিল, এখন নতুন করে করতেছে আবার। যাক, ধন্যবাদ দিই ডক্টর ইউনূস স্যারকে যে নতুন করে আবার শুরু করতেছে। আগে অনেক ভাঙ্গা ছিল, হাঁটতে ভয় পাইতাম এখানে। চারিদিকে মানুষ যাওয়া আসা করে। কুমিল্লা বিশ্বরোড, কুমিল্লা বিশ্বরোড, এখান থেকে চারিদিকে মানুষে যাওয়া আসা করে। অবশ্য উপরে এটার বৃষ্টির জন্য ইয়া দিকে। এই একটা সমস্যা আমাদের বাংলাদেশে, মানে ফুটপাত বসে থাকবে, মানে দখল ছাড়তো না, ও দখল মুক্ত করতো না, ফুটপাতগুলো বসে থাকবে। এগুলো বাংলাদেশের এটা স্বভাব। এই যে ফুটপাতে বসে, মানে ব্রিজের উপরে বসে ব্রিজ দখল করে এই বেচাকিনি করবে, মানে মানুষের ইয়ে নাই।
হ্যাঁ, ব্রিজ কি লড়ে নেই, দখল মুক্ত হইতো না জীবনে, দখল চালাই রাখ।